আসসালামু আলাইকুম, আমার নাম জুলকার নাইন। আমি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছি, কওমি মাদ্রাসা থেকে। নর্মালি বাইরে কোথাও কোনো বিলবোর্ড এগুলো দেখলে আমি সবসময় চিন্তা করতাম যে নর্মাল মানুষের ছবি তো ক্যামেরা দিয়ে তোলে, কিন্তু এই ডিজাইন এগুলো কিভাবে হয়, এগুলো কিভাবে বসানো হয়। তো এগুলো নিয়ে চিন্তা করতে এক ভাই ছিল আমার, ওয়েব ডেভেলপার, উনি ভাইয়ের সাথে কথা বলার পর বললো যে এভাবে গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডিজাইন এগুলো সেক্টর আছে আলাদা আলাদা। তো মনে হলো যে আমি ভালো কোথাও থেকে এইসব ডিজাইন ব্যাপারে শিখবো। তো বাসায় আলোচনা করার পর আম্মু বললো যে ঠিক আছে দেখো। তো ওই ভাইয়ের কাছে বললাম যে আরো ভালো কোথাও আমি শিখতে চাচ্ছি। তো বললো যে ক্রিয়েটিভ IT এখানে আছে, ওখানে শিখতে পারো। পরে এখানে আসার পর আমার এক ফ্রেন্ড ছিল, ওনার সাথে জয়নাল স্যারের আগে থেকে পরিচিত ছিল। আমি ডিপ্লোমায় ভর্তি হয়েছি, আমার ছিল হচ্ছে গ্রাফিক্স এবং UI UX design. Sir আমাদেরকে খুবই সুন্দরভাবে ভুল ধরা দিত, বুঝাই দিত মার্কেট প্লেসে কিভাবে কাজ করব। আমি এমনি লোকাল একটা গ্রাফিক্সে কাজ করছি, তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে আগাচ্ছি, ট্রাই করছি যে আরো ভালো কিছু করার। আর তারপর হচ্ছে আমি ইউআইইউএক্স ব্যাচ যখন শুরু হয়, ফার্স্টে খুব ভয় পেয়েছিলাম যে ux এ নাকি খুব রিসার্চ করতে হয়, তো রিসার্চের কথা শুনে খুব ভয় লাগছে। তারপর ইউআইইউএক্স শেষ করার পর এখন মার্কেট প্লেসে ট্রাই করছি, এখন পর্যন্ত কোনো কাজ পাইনি, কিন্তু আশা করি ইনশাল্লাহ সামনে বেটার কিছু করব।